Mob violence now alarming routine, অর্থাৎ জনতার সহিংসতা এখন উদ্বেগজনকভাবে নিয়মিত ঘটনা। ইংরেজি দৈনিক the daily স্টারের প্রথম পাতার খবর এটি। এতে বলা হয়েছে, গত 10 মাস ধরে মব ভায়োলেন্স তীব্র আকার ধারণ করেছে। আক্রমণগুলো উদ্বেগজনকভাবে নিয়মিত হয়ে উঠেছে, এমনকি কখনো কখনো পুলিশের উপস্থিতিতেও ঘটেছে এমন ঘটনা। অর্থাৎ বাংলাদেশে 5ই অগাস্টে রাজনৈতিক পথ পরিবর্তনের পর থেকে পুলিশের সামনে অনেক ঘটনা ঘটেছে, পুলিশ নির্বিকার হয়ে দাঁড়িয়েছিল, কিছুই বলেনি। অধিকার গোষ্ঠীগুলো বলছে, দ্রুত পদক্ষেপ নেয়ার ক্ষেত্রে রাষ্ট্রের ব্যর্থতা কিছুটা হলেও জনতাকে উৎসাহিত করেছে এবং এমন একটি পরিবেশ তৈরি করেছে যেখানে দৃশ্যমান বিচার সাধারণ ঘটনা হয়ে উঠছে। অর্থাৎ অধিকার কর্মীগুলো বলছে, এই ঘটনাগুলো রাষ্ট্রের যে ব্যর্থতা সেটা প্রকাশ পেয়েছে এবং মাঝে মাঝে এমন পরিবেশ সৃষ্টি হয়েছে দৃশ্যমান বিচার সাধারণ ঘটনা হয়েছে। অর্থাৎ মব ভায়োলেন্স যাকে বলে, তার নিজের বিচার নিজেরাই করার চেষ্টা করে, মব ক্রিয়েট করে। বেশ কয়েকটি ক্ষেত্রে ক্ষতি রোধ করতে দেরিতে হস্তক্ষেপ করেছে পুলিশ, দেরিতে এসেছিল এবং অনেক ক্ষেত্রে সহিংসতার ফুটেজ সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করার পরেই তারা পদক্ষেপ নিয়েছে। অর্থাৎ এখানে বলছে, এমন কিছু ঘটনা দেখে গিয়েছে যে ক্ষতি হওয়ার পরে পুলিশ সেখানে আলোড়ন সৃষ্টি করেছে এবং পরে পুলিশ সেখানে গিয়ে সেটা থামিয়েছে। এমন ঘটনা রয়েছে যেখানে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সামনের অবস্থায় তাণ্ডব চালিয়েছে জনতা। অর্থাৎ বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে যে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে মানে সম্মুখে বাংলাদেশে তাণ্ডব ঘটনা ঘটিয়েছে। অর্থাৎ একে অপরকে মারধর, ঘরবাড়ি ভাঙা, বিভিন্ন ধরনের তাণ্ডব বাংলাদেশে ঘটেছে, যার সর্বশ্রেষ্ঠ হলো প্রাক্তন প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার উপর হামলার ঘটনা। অর্থাৎ প্রাক্তন নির্বাচন কমিশনার নুরুল হুদার পুলিশের সামনেই জুতার মালা দিয়েছে এবং জুতা দিয়ে বাড়ি দিয়েছে মুখে। এগুলো ঘটেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই, যা সোশ্যাল মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। গত 10 মাসে জনতা ব্যক্তির উপর হামলা করেছে, অফিস, বাড়িঘর লুট করেছে, ঐতিহ্যবাহী স্থান যেমন মাজার, আখড়া অপবিত্র করেছে এবং এমনকি মহিলাদের ফুটবল ম্যাচ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটছে, যারা পীর আউলিয়া তাদের মাজার ভেঙে দিয়েছে, মহিলাদের ফুটবল খেলার ম্যাচ সেটিও বন্ধ করে দিয়েছে, যা জনগণের মধ্যে এই বিষয়গুলো সত্যি একটি উদ্বেগ সৃষ্টি করেছে।
আইন ও সালিশ কেন্দ্রের মতে গত বছরের অগাস্ট 2024 থেকে এ বছরের মে মাসের মধ্যে জনতার হামলায় কমপক্ষে 174 জন নিহত হয়েছে। অর্থাৎ জনতার হামলায়, অর্থাৎ জনগণই মেরে ফেলেছে 174 জন, যা ডেইলি নিউজ স্টারের খবরে উঠে এসেছে। ভয়াবহ ঘটনার পরেও আমরা সরকারের পক্ষ থেকে এমন কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাচ্ছি না। মানে এমন যে ঘটনাগুলো দিনের পর দিন ঘটে যাচ্ছে, সেটা সরকারের পক্ষ থেকে দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করা বা তাদেরকে ধরা, এমন কোনো ঘটনা দেখতে পাচ্ছি না, যা একটি শক্তিশালী বার্তা দিতে পারে। মানবাধিকার কর্মী নূর খান নিটন এ কথাগুলো বলেছেন। তা আমরা বাংলাদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে চাই। যে ঘটনাগুলো ঘটছে মাঝে মধ্যেই, যা সাধারণ জনগণের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে, সাধারণ জনগণের মধ্যে ভয়ভীতি তৈরি হয়েছে। কারণ কে কখন মবের ঘটনায় পড়ে যায়, তার তখন একটা বিব্রতকর অবস্থা সৃষ্টি হয়, তার তখন পাশে কেউই থাকে না। কারণ একটি দেশের নাগরিক হিসেবে তার আইন পাওয়ার অধিকার রয়েছে, কোনোভাবেই রাস্তাঘাটে তাকে মারার অধিকার নেই। অবশ্যই রাষ্ট্র এই ব্যবস্থা করবে, অবশ্যই রাষ্ট্র এই ব্যবস্থাগুলোর, এই যে খারাপ ব্যবস্থাগুলোর, মব ব্যবস্থাগুলোর একটি সুরাহ করবে, যাতে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি নাগরিক রাস্তাঘাটে সুন্দরভাবে চলাফেরা করতে পারে। মবের মাধ্যমে তার যে নাগরিক অধিকার, সেটা যেন কোনোভাবেই ভুলুণ্ঠিত না হয়।